মায়েদের হাতে তৈরি করা যে কোনো জিনিসই বাচ্চারা ভীষণ পছন্দ করে। তার মধ্যে আমার বানানো এই tea time cake টা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এটা যদি ওরা একবার পায় তাহলে আমার তিন থেকে চার দিন ওদেরকে নাস্তা নিয়ে টেনশন করতে হয় না। আর এই কেকটা এত পরিমাণ টেস্টি আসলে না বানালে বুঝবেন না, তার জন্য পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে tea time orange cake, বা আমরা এটাকে পাউন্ড কেকও বলতে পারি। প্রথমে আমি একটা কমলাকে খুব ভালো করে ছিলে নিয়েছি, তার থেকে পুরো জুসটা আমি বের করে নিয়েছি। এটা কিন্তু আপনারা চাইলে মিক্সারে দিয়েও করতে পারেন। তো যেহেতু এখানে একটা কমলা ছিল তার জন্য আমি হাত দিয়ে বের করে নিয়েছি। তারপর এখানে আমি তিনটে ডিম ভেঙে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে আমি এক মিনিটের মতো ফোম করে নিব। তিনটা ডিমের জন্য আমি এখানে ইউজ করব এক কাপের থেকে সামান্য কম চিনি। মানে তারপর আমি একটা পেঁয়াজ কাটারে মানে অরেঞ্জের যে পিলটা থাকে ওটাকে খুব ভালো করে একটু গ্রেট করে নিয়ে দিয়ে দিব, সামান্য দিব আর কি। এখানে খেয়াল রাখতে হবে যাতে কমলার যে উপরের যে চিলকাটা থাকে ওটার যেন সাদা অংশ বের হয়ে না যায়, তাহলে কিন্তু একটু তিতকুটে লাগবে। সামান্য হাফ চামচের মতো দিলেই হবে। তারপর আমি কমলার জুসটা দিয়ে আবারও একটু বিট করে নিয়েছি। তারপর আমি এখানে তেল দিয়ে দিব হাফ কাপ। তেলটা দিয়ে আমি আরও একটু সামান্য বিট করে নিয়েছি। এবার আমি ময়দা মিক্স করে নিব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। তারপর এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দু চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি গুঁড়ো দুধ। তারপর দু চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। পাউন্ড কেকের ক্ষেত্রে ময়দাটা কিন্তু একটু বেশি দিতে হয়, তার জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপটা না থাকে তাহলে রেগুলার যে চা খাওয়ার কাপটা থাকে ওইটা দিয়ে দু কাপ নিলেই হবে। তারপর আমি হাত দিয়ে উইক্সটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর আমার কেক মোল্ডে আমি একটা কাগজ বিছিয়ে নিয়েছি। এটা কিন্তু তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, এমনিতে দিলেই হয়ে যাবে। তারপর আমার ব্যাটারটা আমি একদমই ডাইরেক্ট এই মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। আর এক্ষেত্রে একটু পাতলা হয়েছে ব্যাটারটা, কারণ হচ্ছে আমি এখানে মালটার যে জুসটা ইউজ করেছি, সরি কমলার যে জুসটা ইউজ করেছি তার জন্য। তারপর এটাকে আমি ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রিতে পঞ্চাশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিব। আর চুলায় করলে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট রাখলেই হবে মিডিয়াম লো হিটে। তারপর আমি বের করে নিয়েছি, এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন আমার বাসায় কিন্তু সবসময় এটাই হয়, মানে কেক ঠান্ডা হতে না হতেই অর্ধেক শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা। তার জন্য আমি ভিডিও করার জন্য এই একটু জায়গা মানে আপনাদের দেখানোর জন্য আমি রেখেছি আর কি। কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি মোল্ড আউট করে নিব। আর কেটে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম সফট আর খেতে যে কী পরিমাণ টেস্টি হয়েছিল, আপনারা কিন্তু বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর এই কেকটা কিন্তু যে কেউ আপনারা বানাতে পারবেন।
এই কেকটার সুবিধা হচ্ছে এখানে কোনো এসেন্স ব্যবহার করতে হয় না। মানে আমরা যে কমলার যে ডাস্টটা ব্যবহার করেছি এটাই এসেন্সের কাজ করে, আর কমলার জুসটাই কিন্তু এসেন্সের কাজ করে। তার জন্য খেতে অনেক ইয়াম্মি হয়। আপনারা কিন্তু যে কেউ বাসায় এটা তৈরি করতে পারবেন। একবার হলেও অন্তত ট্রাই করে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর পেজটা যদি এখনও ফলো দিয়ে না থাকেন, প্লিজ প্লিজ এখনই একটা ফলো বাটন বা লাইক বাটন প্রেস করে আমার সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন আর আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।